ফলাফল ফাঁস। বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার শেষ এবং তৃতীয় ওয়ানডের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার শেষ এবং তৃতীয় ওয়ানডেটি অনুষ্ঠিত হবে শেখ জায়েদ cricket গ্রাউন্ড স্টেডিয়ামে আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায়। এই খেলার ফলাফল বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সিরিজের পূর্বের দুটি ম্যাচে বাংলাদেশ হেরেছে। তাই তো এই ম্যাচটি বাংলাদেশের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। এদিকে শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে আফগানিস্তান দল বাংলাদেশের চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছে ওয়ানডে ফরম্যাটে। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে আফগানিস্তান বর্তমানে সাত নম্বরে এবং বাংলাদেশের অবস্থান রয়েছে দশ নম্বরে। তাই তো এই ম্যাচটি হতে যাচ্ছে বাংলাদেশের জন্য কঠিন পরীক্ষা। এদিকে বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার সর্বশেষ পাঁচবারের দেখায় বাংলাদেশ মাত্র একবার এবং আফগানিস্তান চারবার জয়লাভ পেয়েছে, যে কারণে এই দুই দলের ম্যাচের ফলাফল নিয়ে cricket ভক্তদের মাঝে দেখা দিয়েছে তুমুল উত্তেজনা। এরই মাঝে এই দুই দলের খেলা নিয়ে cricket বিশ্লেষকরা মন্তব্য করেছেন, এই ম্যাচে বাংলাদেশের চেয়ে আফগানিস্তানই এগিয়ে রয়েছে। তবে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি বাংলাদেশের পতাকা সম্বলিত খাবারটি খেয়ে নেয়। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে বাংলাদেশই জিততে চলেছে। তো দর্শক, বাংলাদেশ বনাম আফগানিস্তানের মধ্যকার শেষ এবং তৃতীয় ওয়ানডে ম্যাচে কে জিতবে, বাংলাদেশ নাকি আফগানিস্তান, তা আপনিও জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্ট সেকশনের মাধ্যমে।